সিম্বল অফ রাঙ্গামাটি খ্যাত পর্যটনের ঝুলন্ত সেতুটি কাপ্তাই হ্রদের পানিতে আংশিক ডুবে গেছে। এতে পর্যটকদের চলাচলে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে পর্যটন কর্পোরেশন। বুধবার সকালে দেখা যায় সেতুর বিভিন্ন অংশে পানি উঠে গেছে, কোথাও ছয় ইঞ্চি, কোথাও আরও বেশি। এমন অবস্থায় নিরাপত্তার কথা বিবেচনা করে তাৎক্ষণিক দর্শনার্থীদের প্রবেশ বন্ধ ঘোষণা করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন রাঙ্গামাটি পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক। ঝুলন্ত সেতুতে কাপ্তাই হ্রদে পানি প্রবেশ করায় কর্তৃপক্ষের সাথে আলোচনা করে বন্ধের এই সিদ্ধান্ত জানানো হয়।
আমাদের যে পর্যটনের ঝুলন্ত ব্রিজটি গত একদিন ধরে পানি ছুঁয়েছিল পাতাতনে, আজকে দেখা যাচ্ছে যে প্রায় চার ইঞ্চি পাতাতন ডুবে গেছে। এই জন্য কর্তৃপক্ষের অনুমতিতে আমরা আগত দর্শনার্থীর জন্য সাময়িক বন্ধ রেখেছি। আশা রাখি যদি অন্যান্য বছরের তুলনায় দেখা যায় প্রায় দুই মাস পানি থাকার পরে আবার আমরা দর্শনার্থীদের এই ব্রিজটি মেরামত করে খুলে দিই। এতে আমাদের যে ব্রিজটা আছে, এই কী বলে বর্তমানে অফ সিজন, আশা রাখি তেমন প্রভাব পড়বে না।
কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের সূত্রে জানা যায়, বর্তমানে কাপ্তাই হ্রদে পানির লেভেল প্রায় একশো ছয় এমএসএল।